মানবিক করিডোরের নামে জনগণের উপর কোনো কিছু চাপিয়ে দেওয়া যাবে না, এমন মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জনগণ বা রাজনৈতিক দল দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে সচেতন স্মরণ করিয়ে দিয়ে অন্তর্বর্তীকালীন সরকারকে ইচ্ছে করে কোনো ভুল না করার পরামর্শ দেন তিনি। জানান, খালেদা জিয়ার আগমনে দেশবাসীর মনে নতুন করে আশার সঞ্চয় হয়েছে।
সাবেক অ্যাটর্নি জেনারেল এজে মোহাম্মদ আলীর প্রথম মৃত্যুবার্ষিকীতে স্মরণসভার আয়োজন করা হয় সুপ্রিম কোর্ট মিলনায়তনে। অংশ নেন মরহুম এজে মোহাম্মদ আলীর দীর্ঘদিনের রাজনৈতিক ও আইনাঙ্গনের সহকর্মীরা।
Muhammad Ali's preparation of law.
এছাড়াও বিগত আওয়ামী লীগ সরকারের আমলে বিচার বিভাগের উপর নগ্ন হস্তক্ষেপকারী ও শপথবদ্ধ বিচারপতি দাবিদার ব্যক্তিদের বিরুদ্ধে এখনও ব্যবস্থা না নেয়ায় হতাশা প্রকাশ করেন অনেক আইনজীবী। স্বাধীন বিচার বিভাগ বিএনপির অন্যতম অগ্রাধিকার উল্লেখ করে দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদও দুর্বিষহ সেই দিনগুলোর কথা তুলে ধরেন।
ইন্ডিপেন্ডেন্স অফ জুডিশিয়ারি এনশিওর করার আগে অবশ্যই ফেসিবাদের দোসররা যারা বিভিন্ন জায়গায় অধস্তন এবং উপরের আদালতে বসে আছেন তাদেরকে ক্লিন করতে হবে এবং তাদেরকে বিচারের আওতায় আনতে হবে।
অনুষ্ঠানে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর মানবিক করিডোর ইস্যুতে সরকারের সমালোচনা করেন।
তাদের যে দায়িত্বপ্রাপ্ত যিনি আছেন তিনি অনেক কথা বলছেন, সে যেই থাক তার সঙ্গে আমাদের আলোচনা করতে হবে। তো তার সঙ্গে আলোচনা করতে পারেন, আর দেশের মানুষের জনগণের সঙ্গে আলোচনা করতে পারেন না? আলোচনাটা করেন, বাংলাদেশের মানুষকে আন্ডারস্টিমেট করবেন না। এখানে কিছু কিছু পণ্ডিত, আপনার একাডেমিশিয়ানস সবাইকে বসে যদি মনে করেন যে ইম্পোজ করে দিতে পারবেন কোনো কিছু যেটা এই দেশের মানুষের পক্ষে যাবে না, সেটা কোনো দিনই করতে পারবেন না।
মঙ্গলবার দেশে ফেরা খালেদা জিয়াকে দেখে মানুষের মনে নতুন আলোর সম্ভাবনা তৈরি হয়েছে বলেও মন্তব্য করেন বিএনপি মহাসচিব।
স্বাস্থ্যের মধ্যে, তার চেহারার মধ্যে নতুন করে আমরা আলো দেখতে পেয়েছি এবং গোটা জাতি আজকে নতুন করে আলো দেখতে পেয়েছে। এই সময়টাকে হাত কাজে নিয়ে আমাদেরকে সামনের দিকে এগোতে হবে।
দেশে প্রতিনিয়ত পোশাক কারখানা বন্ধ হয়ে যাচ্ছে উল্লেখ করে বিএনপি মহাসচিব জানান, নির্বাচিত সরকার ছাড়া দেশে নতুন বিনিয়োগও আসবে না।
ইলেক্টেড গভর্নমেন্ট ছাড়া আমরা কোনো বিনিয়োগ করব না, পরিষ্কার করে বলছেন বাইরের এবং দেশের সকলের।
আরেফিন শাকিল, Jamuna news, ঢাকা।